Good morning everyone. বহুদিন আগে কুণাল এখানে লিখে রেখেছিল কুণাল সোনালি, সেইটা এখনো রয়ে গেছে। এত ঠান্ডা, বাইরে শিশির পড়ছে আর সেটাই আমাদের কাঁচের জানলার উপর পড়ছে। কবে লিখেছিল এটা?
অনেক দিন হয়ে গেছে, 15-20 দিন আগে। আর তোমরা বুঝতে পারবে কিনা জানি না, আবছা আবছা, হ্যাঁ দেখা যাচ্ছে না।
একটু আবছা আবছা লাগে না, না দেখা যাচ্ছে না, ক্যামেরায় দেখা যাচ্ছে না, বাট রয়ে গেছে। তো আজকেও স্টিল ঠান্ডাটা বরকরার আছে, খুব শীত। আর এনজয় করছি আমি ঠান্ডাটা, জানি না, তবে অনেকে শরীরটা খারাপ করছে, যাদের স্কুল কলেজ, বিশেষ করে বাচ্চাদের কাজে বেরোনোর আছে, তাদের তো একটু অসুবিধা হচ্ছে, একটু না বেশ অসুবিধা হচ্ছে। তো যাই হোক, চলো ব্লগটাকে স্টার্ট করে দিই। আর কফি এসে গেছে, চলো কফি খাও।
তাহলে কারোরই শরীরটা খারাপ হয় না, একটু তুমি ভুল বললে।
না না, অনেকেরই শরীর খারাপ, সর্দি কাশি হয়ে আছে।
হ্যাঁ, কি হয় বলো তো, কি হয় বলো তো, যাদের ইমিউনিটি কম থাকে তাদের একটু সর্দি হয়, কাশি হয়, ব্যাস। কিন্তু আবার ঠিক অ্যাডজাস্ট হয়ে যায়। আসলে আজ হট করে ঠান্ডাটা পড়েছে তো ওই জন্যই, আর কিচ্ছু না। ঠান্ডাটা কি হচ্ছিল, মাঝে মাঝে ঠান্ডা আসছিল, গরম হচ্ছিল, আবার ঠান্ডা হচ্ছিল, এবার ঠান্ডা, হ্যাঁ
না, এবারে জাঁকিয়ে যেটাকে বলে শীত, সেই জাঁকিয়ে শীতটা পড়েছে। আর বিগত বোধ হয় 4-5 বছরে এরকম ঠান্ডা পড়েনি। এবারের ঠান্ডাটা জানি না কতদিন এই ঠান্ডাটা স্টে করবে, তবে বেশ কাঁপুনি ঠান্ডা যেটাকে বলে সেটা বলছি, বেশ ঠান্ডা পড়েছে।
হয় ম্যাক্সিমাম 2-3 দিন, তারপরে চলে যাবে।
3 দিন ধরে আমাদের শহরটা এখন মানে ফরেন কান্ট্রি হয়ে গেছে, শীতকালে রোদ্দুর উঠছে না। তো এটা আজকেও দেখো রোদ্দুরের কোনো দেখা নেই, পুরো একদম মানে মেঘলা আকাশ। রোদ্দুর উঠছে কখন বলো তো, ওই 12টা 10-15 নাগাদ করে রোদ্দুর উঠছে, কিন্তু সেই রোদ্দুরে সেরকম কোনো তেজ নেই, সামান্য একটুখানি জন্য রোদ্দুর উঠছে, আবার সূর্য মামা ডুবে যাচ্ছে। তো এখন সূর্য মামা না হলিডে পিরিয়ডে রয়েছে, সেরকম কাজ দিচ্ছে না। যাই হোক, বাট আমাদের তো আর কাজ থেমে থাকলে চলবে না। এতক্ষণ সব কমেন্টের রিপ্লাই দিলাম, টুকটাক যা কাজ ছিল সব করে নিলাম। এরপর বিছানা তুলবো, ঘর দোরের কাজ শুরু হবে। তো এবার আমাদের ডেলি রুটিনটা শুরু হওয়া যাক। কি দাদা?
চল।
আর একজন এত জোর টিভি চালিয়ে রেখেছে যে কি বলবো। যে আগে দেখি মা আজকে কি বানিয়েছে এখানে, তো কি করেছে বুঝতে পারছি না। সেই কালকের বাঁধাকপি রয়েছে, আর মনে হয় রুটি বানিয়েছে নাকি, বুঝতে পারছি না কি করেছে। ও এখানে আলুর তরকারি করেছে। কি হচ্ছে ব্রেকফাস্ট? পরোটা সেঁকা হচ্ছে এখানে, আর এটা আমার জন্য মুড়ি বার করা হয়েছে। আমি মুড়ি আর জামাই পরোটা, এরকম নাইন সাক। যাই হোক, আমি পরোটা খাই না, আমি মুড়ি খাই। তো যাই হোক, একটু বেরোনোরও আছে, কুণাল একটু কাজ আছে, ও ঘুরে আসুক, তারপরে ব্রেকফাস্ট খেয়ে আমরা একটু বেরোবো।
গাজর বিনস করা, গাজর বিনস বিট এগুলো একদম আনতে বারণ করেছে। বেগুন না, প্রচুর রয়েছে, না না রয়েছে প্রচুর ঘরে।
তুই খাবি না তো? আমি খাই, আমি খাই।
তো যেটা আনতে পারো সেটা হচ্ছে বেগুন, কড়াইশুঁটি, কাঁচা লঙ্কা আর কপি।
হ্যাঁ, তোর মা খালি কি কপি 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 ছাড়া।
বেগুন বেগুন না, বাঁধাকপি আর আনবে না, আমি তোমাকে বলে দিলাম। বাঁধাকপি আমি আর খাবো না। ফুলকপি আর বেগুন। বেগুন পোড়াটা শীতকালে বেশ ভালো লাগে। তোর হয়েছে?
যা এখন আমার দাড়ি কাটবো, এখন সময় পাবো।
বাবা না, তোমার ওয়ার্মার ছিল, ওয়ার্মারটা আমি দিলাম, যদি পড়তে পারো।
ও হ্যাঁ
আর এই যে তোমার হাইনেকটা, এটা পরে, এটা মোটা আছে, ভেতরে থাকবে। আর আমি কি পেলাম বলো তো, আমার মাথার বাঁধার ওই মানে টুপি সমেত এই ইয়েটা, মাফলারটা, কেন ইয়েতে মানে না এটা।
ঠিক আছে ঠিক আছে, ওটাই পড়ে যাও।
কুণাল এখন বেরোচ্ছে, ওর একটুখানি কাজ আছে, কাজটা মিটিয়ে আসবে, তারপরে আমি আর কুণাল দুজনেই বেরোবো। আমি রেডি হচ্ছি।
এই মোটাটা যা পড়েছি বাবা, কম্বলের মতো।
না ওই জন্যই বললাম, এটা ওটা হাইনেক তো, অন্তত গলাটা তোমার গার্ড থাকবে।
হ্যাঁ, গলাটা এখন চেনকে টানবে, থাকে এরকমই থাকে।
যাকগে, তাও তো আমি বললাম ওপরে একটা ফুল পড়ো, আবার হাফ পড়লো। অবশ্যই এটা যথেষ্ট ওয়ার্ম থাকে বলো।
আমি এখন বেরিয়েছিলাম, একজন ফোন করলো, সে বিকেলে আসবে আমার ক্লায়েন্ট। সে এখন বলছে যে বিকেলে নাকি বৃষ্টি হবে। আমি শুনেই তো অবাক।
এই বাবা হবে না বলো।
হ্যাঁ, এই ঠান্ডার মধ্যে যদি বৃষ্টি হয়, আমি বললাম তাহলে আপনি সকালেই চলে আসুন। এখন আমরা যাচ্ছি বাজারে ওকে নিয়ে, আমার কাজ মিটে গেছে, চলো বাজারটা করে নিয়ে
আসলে আরেকটু ইচ্ছা করে বেরোলাম, বাড়িতে একঘেয়ে বসে থাকতে ভালো লাগছে না, তো একটুখানি শীত হলেও বাইরে বেরোই। আমি ভাবছি
চলো চলো চলো, লেট করো না, চলো। সব পরে নিয়েছো তো?
হ্যাঁ,
একদম ফুল প্যাক আপ একদম। আমিও তো সব পরে নিয়েছি, আমারও তো ঠান্ডা না, শুধু হাতগুলোই ঠান্ডা লাগছে, সেরকম ঠান্ডা লাগছে না, কানটা আর হাতটা আর কিছু না।
আর হাতে এমনি এখানে ঠান্ডা লাগছে না?
না,
গঙ্গাটা খালি একবার দেখো, পুরো কুয়াশায় ঢাকা, পুরো সাদা লাগছে না? বাপরে বাপ।
আমরা একটু দাঁড়ালাম এখানে, তোমাদের একটা জিনিস দেখাবো। আজ আমাদের জেটিতে ওখানে এঁকেছিল, তোমাদের দেখানো হয়নি। বিবেকানন্দ ছবি এঁকেছিল, উঠিয়ে দিল নাকি?
না উঠে গেছে।
উঠে গেছে? যা।
ঠান্ডা লাগছে না নাকি?
হ্যাঁ হ্যাঁ, না ঠান্ডা কেন, আমি এরকমই, আমি কোনোদিন মাথায় পড়ি না।
ঠান্ডা লাগছে না?
আমাদের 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 ফেসবুকের না, ওই দেখো, দেখেছো, ওই জন্যই বলছি। এখনই ঝগড়া করবো নাকি? এই জায়গাটা না, একটা বিবেকানন্দর, স্বামী বিবেকানন্দের একটা ছবি এঁকেছিল, খুব সুন্দর হয়েছিল। আমি রোজ ভাবছি আসবো, আসা হচ্ছে না। হয়তো দেখো বুঝতে পারছো হালকা হালকা, কিন্তু সেইভাবে আর নেই। এরকম করে হয়তো দেখো বুঝতে পারছো, ক্যামেরা জানি না কতটা জাস্টিস করছে। আর ওয়েদারটা তো অসাম, শুধু দেখো।
আরেকজনকে দেখো এখানে দাঁড়িয়ে আছে, আসছে না। সত্যি বলতে কি ঠান্ডায় কিন্তু আমি কিন্তু এনজয় করি, ও তো এনজয় করে, আমি আবার কিছু না পরে এনজয় করি। যতটুকু দরকার এইটুকু কভার করে নিই। কান হাত কিন্তু আমার খোলাই থাকে যতই ঠান্ডা পড়ুক, আমি কানে কোনোদিন মাফলার জড়াতে পারি না, কেন যেন কিরকম একটা স্যাফোকেশন হয় আমার। আর হাতে গ্লাভস আছে, পরতাম আগে, কিন্তু এখন আর পরি না।
মনে হচ্ছে সত্যি বাইরে তো বেড়াতে যেতে পারলাম না, মনে হচ্ছে যে হিল স্টেশনেই এসছি।
ভগবান তোর দুঃখ বুঝতে পেরেছে।
দুধের স্বাদ বলছে তুই ঘোলেই মেটা।
এই কড়াইশুটি দাও, দাও 500 দাও,
কড়াইশুঁটি বলেছে, টমেটো, বেগুন,
দাও দাও দাও, লঙ্কা দাও, লঙ্কা কুড়ি।
কপি।
তোমার ইয়ে নেই আলু পেঁয়াজ?
হ্যাঁ পোড়া খাবো,
হ্যাঁ ওই দাও না, ওই ছেড়ে দাও, ভালো না ওই। ও আজকে অনেক দেরি হয়ে গেছে, ওই বাজার 250 দেবো?
ভালো না কপি।
হ্যাঁ দাও
পেঁয়াজ কলি, কপি তো একটাই পড়ে রয়েছে, বাঁধাকপি আর নেবো না।
না, ওই কপিটা ভালো না, ভালো না।
বাজার আমাদের এখান থেকে ডান। চলো, খালি ফুলকপিটা নেওয়া হয়নি, কেন ফুলকপিটা বলছে ভালো নয়, নিও না, তো ফুলকপিটা অন্য জায়গা থেকে নেবো।
চলো।
দিদা হলে বলতো ডালপালা কাটবে না, এটা দিয়ে পাতা বাটা খাওয়াবো।
হ্যাঁ পাতা পাটা খাওয়া, বৃষ্টি হয় আমার দাম পড়বে।
নতুন আলু নিলাম, এই যে নতুন আলু বড় বড় দেখে নেওয়া হলো। আর এখান থেকে নেওয়া হচ্ছে পেঁয়াজ। আর এখানে কপিগুলো কম দাম বলছে, 20 টাকা করে কপি দুটো নিয়ে নেওয়া হয়েছে। কত পায়রা এখানে খাচ্ছে দেখো রে, আমাদের দেখে উড়ে না যায়।
খোলা হবে?
250 করে দুটো নিয়ে নাও। হ্যাঁ কাবলি ছোলা কাঁচা নেই।
হ্যাঁ কাঁচা। ও তাহলে হ্যালো, এ পুরো ভুলুর মতন দেখো, এ মাথাটা ওই মুছছে।
কেমন করছে দেখো। না তোমার গায়ে গরমটা নিচ্ছে। আহারে,
দেখো আমার সাথে বেরিয়ে একটা টুপি কিনে আনলো।
এই কি রে?
দেখো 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 পড়ে যাবে, তুমি দেখো পেছনে।
না এই টুপিটা অনেকদিন ধরেই ভাবছিলাম কিনবো কিনবো, স্কার্ফ জড়িয়ে হয় না, তো বাইরে বেরোলে গাড়িতে না একটা টুপির দরকার, তো ওই জন্য একটা টুপি এই ফাইনালি কিনেই নিলাম।
হ্যাঁ
আর দুদিন তারপরে ঠান্ডা চলে যাবে, আবার পরের বছর পরবো।
সেই হচ্ছে কথা।
কুণাল বেরিয়ে যাচ্ছে, ও বললো যে বিকেলে কাজটা ছিল সেটা পোস্টপোন হয়ে সকালে হয়েছে। টাটা।
কুণাল চলে গেল, আমিও স্নান টান করে ফ্রেশ হয়ে নিলাম। আর কালকে তবু এই টাইমে একটুখানি সূর্যি মামার দেখা গিয়েছিল, বাট আজকে আর সূর্যি মামার দেখা নেই। তো কালকে আর একটু বিছানা আমাদেরগুলো একটু রোদ্দুরে দিয়েছিলাম, মানে দুটো কম্বল আর একটা বালা পোষ্টা, বাট আজকে আর তার কোনো চান্সই নেই। তো একটু বসে একটু মোবাইল দেখি, নাহলে একটু টিভি দেখি। ঠান্ডার মধ্যে বসে থাকবে কি? তুমি এতক্ষণ ছিলে না, ছাদে গিয়ে ওখানে চেঁচামেচি করছিল সবকটা মিলে, এমনকি বেবিটা পর্যন্ত।
চলো খেয়ে নি। ভোলু ভোলু এই যা গেঞ্জিটা না খুব গরম ভেতরটা, এটাই পরে থাকবো কিনা ভাবছি।
হ্যাঁ এটাই পরে থাকো। যাই হোক, কুণালও এসে গেল কাজ সেরে, এবার আমাদের লাঞ্চের টাইম। তুই বাদরগুলো কি করবি?
ওরম করিস না।
ওরা যদি ছাদে যায় তাহলে নিচে বসতে কি আছে? চল তাহলে, দাঁড়া একটু স্যালাড কেটে নিচ্ছি। কুণালের তো আবার স্যালাড না হলে। স্যালাড কেটে দিয়েছি, চিকেন রয়েছে আজকে। আর এটা কি সামনের পাতে করলা ভাজা?
আর এটা মাংস।
চিকেন বললাম তো।
কি করছিস ঠান্ডার মধ্যে ওখানে?
বেশি এঁচড়ে পাকামো, ঠান্ডার মধ্যে ছাদে গিয়ে বসে আছে, বদমাইশ একদম।
কেমন করে গেল
কালকে তবু একটুখানি রোদ্দুর উঠলো, আজকে আর রোদ্দুরের দেখাই মিললো না, এক ফোঁটাও রোদ্দুর উঠলো না।
উঠবে হয়তো আরো একটু, না উঠবে, ইয়ে পেয়েছি একটু রোদ্দুরের কিরান কিরান কিরান।
তুই তো আবহাওয়া দপ্তরে চাকরি করতে পারতে।
হ্যাঁ উঠবে, দেখ না, ওই দেখ উঠছে।
হ্যাঁ, বাজে কথা বলে যত সব। আজকে কম্বলের তলা থেকে দুপুরবেলা জাস্ট বেরোতে পারছিলাম না, কিন্তু কষ্ট করে হলেও বেরিয়েছি। এখন যাবো, টিউশন পড়তে আসবে। আর একজনের তো সকালবেলায় মিটে গেছে সব কাজ, এখন আর বেরোবে না। দেখো টিভি চালিয়ে বসে।
কালকে দেখেছি টাইগার জিন্দা है, टाइगर अभी तक जिंदा है।
হ্যাঁ, তোরই জীবন। ঠিক আছে, তুই টাইগার নোস, আর টাইগারের বাচ্চা এখানে ঘুমাচ্ছে। আর আমি চলে যাচ্ছি টিউশন ক্লাসে। আর কুণাল বলছে আজকেই নাকি শীতলতম দিন, মানে ঘরের ভেতরে নাকি মানে কাঁপুনি দিচ্ছে,
আমার কোনোদিন ঠান্ডা লাগে না, আজকেই ঠান্ডা লাগে
এত নাকি ঠান্ডা লাগছে।
অবশ্য শরীরের ইয়ের জন্য হতে পারে।
যাকগে, আমি আর কথা বাড়াচ্ছি না, আমি স্ট্রেট চলে যাই টিউশন ক্লাসে। আমাকে এক কাপ চা খেতে হবে, নাহলে এক্ষুনি হয়ে গেলে আমি আর চা খেতে পারবো না। টাটা, বাই বাই, পরে দেখা হচ্ছে। তো চা খেতে এসেছিলাম, এই যে চা এখন আমার পড়ে আছে, খাওয়া হয়নি। তার মাঝখানে এসে গেছে আমাদের কে এসছে, পরমাণু কুইন। তার মাঝখানেই আমফান চলে এসছে। আমফানকেও একটা বিস্কুট শেয়ার করি। Thank you তো বললি না মিসকে?
Thank you.
Thank you. তো যাই হোক, আজকে আবার কম্পিউটার পড়বে আমাদের আমফান। তুই কম্পিউটারে কি বুঝিস? কি বুঝিস তুই কম্পিউটারে?
ভালো লাগে।
ভালো লাগে। তো যাই হোক, আমি চা খেতে খেতে একটুখানি কম্পিউটারটা পড়িয়ে দিই আমাদের পরমাণু কুইনিকে। কুইনি
আর আমি দেখো পেঁয়াজ আর আমার ছোলা দিয়ে আমি এখন বিকেলের খাবারটা সারছি এখন, ও তো পড়াচ্ছে। এই ছোলা মাখাটা না, পেঁয়াজ দিয়ে মাখাটা খেতে খুব ভালো লাগে, আমার অন্তত ফেভারিট। যাই হোক, এটা আমি এখন খাচ্ছি বিকেলে বসে বসে, আর টিভিতে দেখছি। কালকে দেখেছিলাম টাইগার জিন্দা হ্যায়, দেখে নিয়েছি। আজকে দেখি কি বই দেখা যায়, এনজয় করি। আর ঠান্ডাটা সত্যি আজকে বেশি পড়েছে, আজকে আমার অন্তত ঠান্ডা লাগছে।
পড়ানো হয়ে গেল, পড়িয়ে উঠে এখন আমি কুণাল এই কাজটা করে, আর এই কুণালের কাজটা আমি নিয়েছি, রুটিগুলো আমি আজকে সেঁকে দিচ্ছি। তোমার একটা কাজ কমিয়ে দিলাম।
ফ্রিজের মধ্যে না নতুন করে রসগোল্লা ছিল, কুড়ালানি রেখে দিয়েছিল। আর দেখবে এই শীতকালে নতুন করে রসগোল্লাটা খেতে ভীষণ টেস্টি লাগে, স্পেশালি রাত্রিবেলা রুটি দিয়ে। তো কালকেও গরম করেছিলাম, আর ফ্রিজ থেকে বার করলে একটুখানি মাইক্রোওভেনে ঘুরিয়ে নিলে গরম গরম রসগোল্লা দিয়ে রুটি খেতে দারুণ লাগে। তো আজকেও তাই করলাম, ফ্রিজ থেকে একটুখানি বার করে নিলাম। সকালবেলা চিকেন হয়েছিল, চিকেন আছে কিন্তু এক পিস করে হবে, তো মা বলে একটু গরম গরম করে আলু ভেজে দিচ্ছি, মচমচে করে খেতে ভালো লাগবে। বললাম ঠিক আছে, কোনো ব্যাপার নয়, বেশ ভালোই লাগে, তার সাথে নতুন করে রসগোল্লা একদম জমে যাবে। তো দেখো একদম পুরো গরম হয়ে গেছে রসগোল্লাটা। তো এখানে রেখে দিই ডিশটা চাপা দিয়ে, মা খাবার দিলে গরম গরম রসগোল্লা দিয়ে রুটি খাবো।
ডিনার চলে এসছে, আমি এটা খাবো। হ্যাঁ তুমি খাও রসগোল্লা।
রসগোল্লা একটা না,
না তুমি খাও, আর তুমি রসগোল্লা খাচ্ছ খাও, আমি মিষ্টি কম খাই।
আমি গরম করে নিয়েছি। বাঙালির ছেলে যদি মিষ্টি না খাও তাহলে।
হ্যাঁ।
আমার বুগেনভিলিয়া গাছের রংটা শুধু দেখলে, এবারে তো সেরকম ফুল গাছ করিনি, কিন্তু বুগেনভিলিয়া গাছটাতে এত সুন্দর ফুল হয়েছে, আর কালারটা এত মিষ্টি না, আমার খুব প্রিয় কালার। যাই হোক, কালকে তো রাত্রির অবধি ব্লগটা করেছিলাম, তারপরে রাত্রিবেলা মুখ টুক ধুয়ে কুণালের সাথে একটুখানি খিটিপিটি হয়েছিল, তারপরে না রাগ করে গিয়ে শুয়ে পড়েছিলাম। তো ব্লগটাকে আর শেষ করা হয়নি, এবার বসবো এডিটিংয়ে, এডিট করে তারপর ছাড়বো। তোমরা ঠিক 12:30টার সময় ব্লগটা পাবে। তো তার আগে ভাবলাম যে ব্লগটাকে এবার এন্ড করে দিই। তো কালকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। যারা চ্যানেলটাকে নতুন দেখছো সাবস্ক্রাইব করো। তো ততক্ষণের জন্য tata, bye bye and love you.